স্কুলের পাশে প্রচুর পরিমাণে নোংরা পদার্থ জমে আছে, সেটা বিভিন্ন রকমের ওয়েস্ট এবং প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।
রাজ্যের বিভিন্ন স্কুলের চারিদিকে গার্ডওয়াল, মাঠ, বর্জ্য পদার্থ ফেলার জায়গা থাকলেও হাওড়া জেলার ডোমজুড় ব্লকের বাঁকড়া বাদামতলা গার্লস স্কুলে এই সুবিধাটি নেই। এই রকমই একটি ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরছি।
মনে হয় এগুলো ডেঙ্গু, ম্যালেরিয়া, মশার ব্রিডিং গ্রাউন্ড হয়ে উঠেছে। এবং যাতে কি হবে, এখানকার আমার বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকে। নোংরা থাকলে, চতুর্দিকে নোংরা থাকলে যেমন দৃষ্টিকটু লাগে, তেমন পরিবেশ দূষিত হয়। এই পরিবেশ দূষণের ফলে আমরা সকলেই জানি, আমাদের আশপাশে যারা আছে বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা, তাদেরও শারীরিক অনেক রকম অসুবিধা দেখা দেয়। এই তো দেখা যায় যে মেয়েরা আসছে না, কি হয়েছে, জ্বর হয়েছে, বেশ কিছু অ্যাবসেন্ট থাকে প্রায় দিনই। ওরা ওদের মতে এগুলো কি হয়েছে, আমাদের জান খারাপ ছিল, জান খারাপ মানে ওরা অসুস্থ ছিল। এই অসুস্থতা আমার মনে হয় এর কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে যে এখানে যে নোংরা হয় তাতে মশা, মাছি, বিভিন্ন রকমের পোকামাকড় হয়, দুর্গন্ধ হয়, যেগুলো সহ্য করে, কারণ আমাদের তো পড়াশোনা করাতে হবে, মেয়েদের তো স্কুলে আসতে হবে, সেটা করেও কিন্তু আমরা স্কুলটা চালাচ্ছি। তাই সবার কাছে, সমস্ত আধিকারিকের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা স্কুলের পাশটা পরিষ্কার যাতে থাকে তার ব্যবস্থা করুন, এবং আমার নিজের স্কুলের যে বর্জ্য পদার্থ সেইগুলো আমি কোথায় ফেলবো তার ব্যবস্থা করে দেবেন।
এই সমস্যার মধ্যে পড়েছেন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে ম্যাডামরাও। তারা চাইছেন যে একটি স্বচ্ছ স্কুলের পরিবেশ, যেমনটি তারা আশেপাশের স্কুলে দেখে আসছেন।
স্কুলের পার্শ্ববর্তী যে জায়গাটা রয়েছে সেটা আমাদের আশেপাশে স্কুলের প্রত্যেক জায়গাতেই মাঠ রয়েছে। আমাদের স্কুলের পাশে জায়গা থাকা সত্ত্বেও আমাদের কোনো বাউন্ডারি নেই, আমরা খেলাধুলা করতে পারি না। এছাড়া মাঠে খেলাধুলার ব্যাপারটা নয়, আমাদের পাশে একটা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও খুব দরকার। আমাদের রোডের পাশে স্কুল, এখানে অনেক খাবার বিক্রি হয়, এখান থেকে আমরা কিনে খাইও বটে, কিন্তু সেখানে খাবারগুলোতে এই নোংরা জীবাণুর জন্য অনেক পশু পাখি, মাছি, মশা এগুলো সবাই খাবারে গিয়ে বসে। এ থেকে প্রচুর পরিমাণে রোগ ছড়ায় এবং ছড়াতে পারে। এবং আশেপাশে আমাদের এই বর্ষাকালে ডেঙ্গু, ফাইলেরিয়া প্রভৃতি রোগ ছড়াচ্ছে। কিন্তু আমাদের এখানে পার্শ্ববর্তী জায়গাগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজনীয় বলে মনে করছি, কারণ আমরা এখানেই থাকি, এখানে ওই নোংরা আবর্জনার গন্ধ প্রত্যেকটা আমাদেরকে এখানে যে স্বাস্থ্যকর পরিবেশটা সেটা আমাদের দূষিত হচ্ছে। আমরা চাইবো যে এই জায়গাটা পরিষ্কার করে, মাঠ না হোক অন্তত পরিষ্কার থেকে আমাদেরকে ভালোভাবে শান্তিতে আমরা একটা স্কুলের মধ্যে থাকি, আশেপাশে একটা টিফিন টাইম বা ফাঁকা ফিজিক্যাল এডুকেশনের কোনো প্রোগ্রামের জন্য আমাদের পাশে একটা মাঠ থাকা প্রয়োজনীয়। সেটা আমরা পারছি না সেটা করতে যে কোনো কারণে।
হয়েছে মেয়েরা এটা ওটা কিনছে খাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা যে বাইরে বেরোবে, যে দুর্গন্ধের জন্য বাইরে যেতে পারছে না, মশা বারবার এখনও অনেক রকমই রোগ বেরিয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য যে এটা স্কুলে আমরা পাঠাচ্ছি, এটা ওটা কিনে খাচ্ছে, তো তার মধ্যে তো আর কি অনেক কিছুই তো দুর্গন্ধ আসছে, সেই জন্য বারবার বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। ওই তো এই মাঠে যে নোংরাগুলো ফেলা হচ্ছে, সব জায়গা থেকে যে নোংরাগুলো এখানে এসে ফেলছে, যে মার্কেটটার কি কথা ছিল কিন্তু হয়নি, সেই জন্য বারবার এইটা সব নোংরাগুলো এখানে ফেলছে, সেই জন্য মেয়েদের এখানে বারবার রোগ রোগ এটা ওটা আমাদেরই বাড়িতে হচ্ছে, সব বয়স শরীর খারাপ হয়েছে, জ্বর হচ্ছে এখন, কী জ্বর ম্যামকে কিছু ম্যাম তো ম্যাম নিজে থেকে নিয়ে এটা কিছুদিন আগে, এইটা দুদিন আগে তো এই তো এসেছিলো আর কি পঞ্চায়েত থেকে, যে কি এখন ফাইলেরিয়ার না কি রোগ হয়েছে, সেই জন্য ফাইলেরিয়া না কি রোগ হয়েছে ওই জন্য, কিন্তু আমারই তো মেয়েরই বারবার শরীর খারাপ হচ্ছে, কিন্তু এটা ওটা খাচ্ছে, হ্যাঁ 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 এইটার জন্য হচ্ছে।
এই নোংরা অপচয়
এ তো এখন থেকে তখন এখানেই আমাদের বাদামতলা আমার ছেলেটাও পড়ছে, কিন্তু তারও এই বারবার এই রোগ হচ্ছে, জ্বর সব সময় দুদিন তিন দিন ধরুন এক মাস যাচ্ছে না, আবার এই জ্বরটা এর হচ্ছে, কিন্তু এই জন্য আমরা বলছি দুর্গন্ধটা সরিয়ে নেওয়াটা খুবই ভালো হয়।
আর বাচ্চাদের খুব খেলাধুলা করতে পারছে না।
হ্যাঁ, খেলাধুলাটা তো একদমই হচ্ছে না, এই যা হচ্ছে একটুখানি স্কুলের মধ্যেই ঘোরাফেরাটা হচ্ছে, এই আর কি সমস্যা। এটা না যেন এই নোংরাটা ফেলা হয়, আমাদের বাচ্চারা একটু দৌড়াতে তো পারে।
তাই যে স্কুলের পরিবেশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু আমাদের যে দোকানদাররা, যে আশেপাশে স্কুলের দোকানদাররা যে রয়েছেন, তাদেরকেও সজাগ থাকা দরকার যে স্কুল প্রাঙ্গণে কীভাবে পরিষ্কার রাখা যায় সেটা চিন্তাভাবনা মাথায় রাখা দরকার। কিন্তু আমরা সেটা দায়িত্বটা এড়িয়ে চলে যাচ্ছি, এর জন্য আমরা খুবই দুঃখিত। করা যায় এটা সরকারিভাবে একটু চিন্তাভাবনা করা দরকার, কমিটি তাদেরও চিন্তাভাবনা করা দরকার। এটা অবশ্যই আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন চাই, কিন্তু সেটা হচ্ছে কোথায়, সম্ভব কোথায়?
এই ক্যাচাগুলো কারা করছে?
ক্যাচড়াগুলো আশেপাশেরই সকলেই মিলেই করছে, তো ক্যাচড়াগুলো তো কি এমনি এমনি উড়ে উড়ে আসে না?
তো ওইগুলো কি ঠিক? এটা তাই স্কুল আছে একটা,
না না, এটা তো অবশ্যই ঠিক না। একটা পড়াশোনার পরিবেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার
এটা তো রোগ জন্মাবে।
অবশ্যই।
এই এখন।
স্কুলের সমস্যার বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছেন স্কুলের হেড ম্যাডাম। তিনি একজন নারী হয়েও এই সমস্যার জন্য তিনি প্রতিবাদ করে আসছেন। তিনি পরবর্তী প্রজন্মকে মেসেজ দিয়ে যাচ্ছেন যে নারীরা দুর্বল না, নারীরাও পারে প্রতিবাদ করতে।
ব্যাপারে বারবার চিঠি দিয়েছি, বিডিওকে দিয়েছি, পঞ্চায়েতকে দিয়েছি, এসআই অফ স্কুলসকে দিয়েছি, আমি দিয়েছি, ডিএমকেও দিয়েছি। এবং এই যে আমি যে বিডিওকে চিঠি দিয়েছি, লাস্ট চিঠি হচ্ছে 4/4/2003। দেখুন এখানে লেখাই আছে যে এটা একটা ব্রিডিং গ্রাউন্ড হয়েছে। আর আমি রিকোয়েস্ট করেছিলাম বিডিওকে যে আমাদের একটা মোবাইল গার্বেজ ভ্যান দেওয়া হোক, মোবাইল গার্বেজ ভ্যান দেওয়া হোক, যাতে করে আমরা এই স্কুলের যে নোংরা এগুলোও আমরা ফেলতে পারছি না, কোথায় ফেলবো? স্কুলে তো কিছু কম বেশি নোংরা হয়, মেয়েরা কিছু প্লাস্টিকের জিনিস ফেলে, কেকের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট। মেয়েদের তো আমরা এইগুলো খাওয়া থেকে বিরত করতে পারবো না, কিন্তু এইগুলোর জন্য আমরা কোথায় করব? আমাদের তো লাগবে। আমরা পর পর মার্চ 2024 আমরা দিয়েছি, মার্চ 2022-এ দিয়েছি, পরপর 23-এ দিয়েছি, 24-এ এখনো দিইনি, কিন্তু 23-এ দিয়েছি। এবং আমরা মেল করেওছি, এই যে মেলের চিঠি আছে, মেল করেছি, বাই হ্যান্ড দিয়েছি চিঠি। কিন্তু দেখা যাচ্ছে যে সমাধান কিন্তু কিছুই হয়নি। এই যে স্কুলের ডাস্টবিনটা কে পরিষ্কার করবে, কোথায় ফেলবো আমরা? এর একটা স্থায়ী সমাধান আমি চাইছি।